তিনটি লেবু পাতার উপর সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়? মৃত্যুর যন্ত্রণা থেকে বেঁচে যাওয়া সম্ভব হবে এবং আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখবে যদি এই আমলটি আপনি করতে পারেন। মহা কঠিন কঠিন কষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাই আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে এবং কিভাবে আমলটি করতে হবে, আর মৃত্যুর সেই যন্ত্রণা অথবা কঠিন মুহূর্ত, কঠিন বিষ বেদনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে হেফাজত করবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ওযু করে নেবেন ভালোভাবে পাক সাফ করে। ওযুর শুরুতে তাআব্বুস আর তাসমিয়া পাঠ করবেন, আর তাআব্বুস এবং তাসমিয়া পাঠ করে আপনি ওযুটা শুরু করবেন। ওযুর শুরুতে তাআব্বুস তাসমিয়া মানে কি? তাআব্বুস হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং তাসমিয়া হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ পাঠ করেছেন মানে শয়তান থেকে আশ্রয় চেয়েছেন, পানা চেয়েছেন, অর্থাৎ শয়তান থেকে পানা চেয়েছেন, শয়তান যেন সকল প্রকার তার ওয়াসওয়াসা থেকে আপনি বাঁচতে পারেন শয়তানের, এই জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আর বিসমিল্লাহ মানে সকল প্রকার সাহায্য আল্লাহ তাআলা আপনাকে দিবে এই ওযু করার ক্ষেত্রে। এই দুটা দোয়া যখন পাঠ করে নেবেন তখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে ওযুটা শুরু করে দিবেন। ওযুর মাঝে মাঝে বিসমিল্লাহ পাঠ করবেন। ওযুর শেষে কালিমাই শাহাদাত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা বান্দি যখন ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করে, এই ছোট্ট দোয়াটা পাঠ করে, আল্লাহর আট জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। যে কোনো জান্নাতের দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তাই আমরা জান্নাতে যেতে অনেক আমল করি, অনেক ইবাদত করি, এর চাইতে কঠিন কঠিন ইবাদতের মধ্যে আমরা অংশগ্রহণ করি, কিন্তু আমরা চাইলে এই সহজ আমলের মাধ্যমেও জান্নাতে যেতা যাওয়ার জন্য উসিলা করতে পারবো। প্রিয় দর্শক, তাহলে আজ থেকে আমরা জান্নাতে যাওয়ার জন্য ওজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল যেহেতু বলেছেন, অবশ্যই জান্নাত নিশ্চিত আপনাকে দান করবে, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এখন আপনি ওযু করে নিয়েছেন, এখন কি করবেন? তিনটি লেবু পাতা সংগ্রহ করবেন গাছ থেকে মিডিয়াম সাইজের তিনটি লেবু পাতা সংগ্রহ করবেন। একেবারে কড়া লেবু পাতা নয়, আবার একবারে বৃদ্ধ লেবু পাতাও নয়, মাঝামাঝি সাইজের তিনটি লেবু পাতা সংগ্রহ করে এটাকে ধুয়ে পরিষ্কার করে আপনার সামনে রাখবেন এবং আপনি আমলটি করার জন্য পবিত্র বিছানাতে বসবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তিনবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহর রসুল বলেন, একবার যদি নবীজির উপরে মহাব্বত নিয়ে দুরূদ পাঠ করা হয়, তার আমলনামার মধ্যে দশটা রহমত দান করেন এবং দশটা গুনাহ কেটে দেন। ওই দিন সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষার জন্য একজন ফিরিস্তা নিযুক্ত করে দেন, যে ফিরিস্তা সকল বিপদ থেকে তাকে রক্ষা করে, আসমানি জিসমানি হাওয়াই সকল প্রকার বিপদ থেকে তাকে রক্ষা করে। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রসুলের শানে তিনবার দুরূদ পাঠ করবেন। আমি একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আপনি তিনবার পড়ে নিয়ে তারপরে তিনটি লেবু পাতা আপনার হাতে নেবেন, নিয়ে সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পড়বেন। আমি যেই নিয়মে পাঠ করব আপনিও ঠিক সেই নিয়মে পাঠ করবেন। আমি পাঠ করব হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম এর সঙ্গে সূরাতুল ফাতিহার প্রথম আয়াত মিলিতভাবে, আপনিও অনুরূপ পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। যখন সূরাতুল ফাতিহা একবার পাঠ করা হয়ে যাবে তখন তিনটি লেবু তিনটি লেবু পাতার উপর আপনি একটি ফু দিবেন। এরপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার তিনটি লেবু পাতার উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর সাতটি ফু এই লেবু পাতার উপর দিবেন। সর্বশেষ যে কোনো দুরূদ আপনি তিনবার পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ পড়তে পারেন, দুরূদে ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এতটুকু দুরূদও পড়তে পারেন। তিনবার পরে দুইটি ফু দিবেন লেবু পাতায়। এখন আমরা জানব যে সূরাতুল ফাতিহা পাঠ করে লেবু পাতার উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষের উপকার হতে পারে। আর তারা উপকার পেয়ে অন্তর থেকে আপনার জন্য দোয়া দিবে। দোয়া না দিলেও তারা যে কোরআন তিলাওয়াত করবে এই সুযোগটুকু করে দিয়েছেন, সেই নেক সে আমল নামার মধ্যে আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দান করবে। কিয়ামতের ময়দানে বান্দার হিসাব নিকাশ যখন নেওয়া হবে, তার বদ আমল আর নেক আমল যখন একসাথে দাঁড় করানো হবে, আপনার নেক আমল যখন এত বিশাল আকার দপ্তরে দেখবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ এই নেক আমলের দপ্তর কার? আল্লাহ বলবে, বান্দা তোমার। আপনি বলবেন, আমি তো এত নেক আমল করি নাই। আল্লাহ বলবে, বান্দা দুনিয়াতে তুমি ইসলামিক ভিডিওগুলা দেখে দেখে শেয়ার করতে, মানুষ আমল করত, আর সে আমল থেকে সেই নেক তোমার আমল নামার মধ্যে কিছু দান করা হয়েছে, যার ফলে এত বিশাল নেকের দপ্তর হয়ে গেছে। এই নেকের দপ্তর নিয়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ, আপনাকে জান্নাত দিবে ইনশাআল্লাহ। শুধু বলা যায় না কখন আল্লাহ তাআলা কোন কাজের ওসিলায় কোনটার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আপনাকে ক্ষমা করে দিবে, আপনাকে জান্নাত দিবে। হতে পারে ভিডিওটা শেয়ার করলেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এখন এই লেবু পাতা আপনি কি করবেন? এই লেবু পাতা আগ থেকে ধৌত করে নিয়েছেন। এখন তিন কাপ পানি, এই সাইজের তিন কাপ পানি একটা পাতিলে রেখে ওই পানির উপর তিনটি লেবু পাতা দিবেন এবং ওই পাতিলটা চুলার মধ্যে বসিয়ে আপনি পানিটাকে ফুটিয়ে ফুটান্ত করে নেবেন, গরম করে নেবেন। যখন পানিটা পাক উঠবে অথবা ফুটন্ত হবে মনে করছেন, তখন এটাকে নামিয়ে ফেলবেন চুলা থেকে। এটা ঠান্ডা হওয়ার পরে লেবু পাতাটি সরিয়ে আপনি পানিটাকে সেকে গ্লাসের মধ্যে ভরে আর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তিন শ্বাসে এক গ্লাস পানি পান করবেন। এতে করে কি লাভ কি ফায়দা হবে আপনি জানেন? যে সমস্ত মা বোনদের অথবা ভাইদের অথবা যে কোনো ব্যক্তির হাফ মাথা ব্যথা, আধা মাথা ব্যথা করে মাথা ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারেন না, মাথা ব্যথার যন্ত্রণায় কাজ করতে পারেন না, মাথা ব্যথার যন্ত্রণায় পড়ালেখা করতে পারছেন না, কোনো কিছু ভালো লাগছে না, কারো কথাও শুনতে ভালো চাই না, মনে চাই না, কারো সাথে কথা বলতেও মনে চাই না, এরকম একটা অস্বস্তিকর একটা পরিবেশ আপনার মধ্যে তৈরি হয়ে যায়। আপনি মাত্র এই আমলটি করবেন আর এক সপ্তাহ এই আমলটি করে পানি পান করুন, আল্লাহর অশেষ রহমত আপনার উপর অঘন অসংখ্য অগণিতভাবে আল্লাহ তাআলা বর্ষণ করবে, যার ফলে আপনার এই মাইগ্রেন্টের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।